মাশাআল্লাহ, কত সুন্দর করে বাচ্চা নিয়ে বসে আছে, দেখে অনেকটা ভালো লাগতেছে। দেখেন এদের এই যে বাচ্চা দুইটা সংগ্রহ করার মতন হয়ে গেছে। তো আমরা এই বাচ্চা দুটাকে সংগ্রহ করে নিব। এই যে প্রথম দুইটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম। সংগ্রহ করে আজকে আমরা যেটা করব, কেরিং খাঁচা না এখানে রেখে দিব, কারণ আমাদের বাজিরেকার পাখির খাঁচাগুলো ফাঁকা হয়ে গেছে। নোয়াখালীর এক ভাইয়ের অর্ডার আছে ঘুঘু পাখি, সে তার জন্য এগুলো রেডি হয়েছে। আর যেদিন ঘুঘু পাখিগুলো পাঠাবো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এরকম সুন্দর সুন্দর প্লাস হচ্ছে এই যে দেখেন সুন্দর সুন্দর ঘুঘু পাখি যদি নিতে চান তো আপনারা যোগাযোগ করবেন। একদম অনেক কম দামে বিক্রি করে দিচ্ছি ঘুঘু পাখিগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জানি আপনারাও ভালো নাই, আমিও ভালো নাই। আর ভালো না না থাকার কারণে কিন্তু আপনাদের সাথে এই কয়েকদিন থেকে দেখা হয়নি। কারণ হচ্ছে যে পরিমাণে আমরা সমস্যার সম্মুখীন হয়েছি, যারা দেশের বাইরে থেকে ভিডিও দেখেন বা যারা দেশের বাইরে তারা এই কয়েকদিন আমার ভিডিও দেখতে পারেননি। কারণ হচ্ছে আমাদের দেশে বিরাট পরিমাণে একটা সমস্যা তৈরি হয়েছে, যেটা আপনারা নিউজের মাধ্যমে দেখতে পারছেন। আর যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ওখান থেকে অনেকটা আমরা রিকভারি করে আসতে পারছি, যার কারণে এখন আমি ভিডিও দিতে পারছি। যার কারণে এই কয়েকদিনে আপনাদের সাথে কোনো রকমের ভিডিও বা কোনো রকমের যোগাযোগ ব্যবস্থা করতে পারিনি বা যোগাযোগ ব্যবস্থা ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ এই সমস্যার মধ্যেও আমাদের ভালোবাসার পাখিগুলোকে ভালো রাখার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি এই কয়েকদিন। আমি জানি আপনারাও আপনাদের পাখিগুলোকে নিয়ে অনেকে টেনশনে ছিলেন, খাবার, পানি, অনেক কিছু এক্সট্রা এক্সট্রা অনেক কিছু নিয়ে। কারণ আমাদের নিজের যানবাহন দিয়ে যে বিপদের মধ্যে ছিলাম, তো আমাদের ভালোবাসার পাখিগুলো তো বিপদে ছিল, এটাই স্বাভাবিক। যাই হোক, অনেক কথা বলে দিলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের অনেক পছন্দের পাখি, শান্তশিষ্ট পাখি, যেটাকে আমি লাভজনক বলি ঘুঘু পাখি, সেই ঘুঘু পাখির আপডেট দিব। তো চলেন দেখি ঘুঘু পাখিগুলোর কি অবস্থা। অনেকদিন হচ্ছে ঘুঘু পাখিগুলোর বাচ্চা সংগ্রহ করা হয় না এবং ঘুঘু পাখিগুলোর খোঁজ খবর নেওয়া হয় না। তো আমরা ঘুঘু পাখির খাঁচার কাছে আপনাদেরকে এখন নিয়ে যাব। তো আমরা হচ্ছে এখন আমাদের ঘুঘু পাখির খাঁচার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবং এই কয়েকদিন এত সমস্যার মধ্যে ছিলাম, আমি আমার পাখিগুলোকে নিয়ে চিন্তায় ছিলাম, কারণ এদের যে পরিমাণ ভেজিটেবল বা অন্য অন্য খাদ্যদ্রব্য দরকার, যেগুলো প্রতিদিন নিতে হয় বা কিনতে হয়, এগুলো এই কয়েকদিন ওদেরকে দিতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন অনেকটা স্বাভাবিক হয়ে আসছে ব্যবস্থাটা। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে ঘুঘু পাখির দেখবো, আপডেট দিব। তো প্রথমত হচ্ছে আমরা এই খাঁচা দিয়ে চেক করতে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম করে এটা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, এটা কি অবস্থা আমরা একটু দেখব। এটা একদম ফাঁকা, ডিম পারেনি। তারপরে এটা কি অবস্থা আমরা একটু দেখব।
এটা পুরা হচ্ছে মিনার বানায় ফেলছে একদম। দেখেন কত বড় স্তূপ বানায় ফেলছে বা বাসা তৈরি করতে করতে। আর একটু হলে মনে হয় খাঁচার উপরে উঠে যাবে। এই যে দেখেন কত সুন্দর করে বাসা তৈরি করছে, কিন্তু এই সুন্দরটা এত সুন্দর না, যেমন এখান থেকে ডিম পড়ে যাওয়ার চান্স থাকে। এই যে দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। দেখেন কত বড় বড় বাসা করতে করতে কোথায় বাসাটা কত উপরে নিয়ে গেছে এরা। তারপর এটার কি অবস্থা আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, এখানে একটা ডিম পারছে, খুব ভালো। তারপর এটার কি অবস্থা আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, এরা দুইটা ডিম পারছে। তারপর হচ্ছে এই এই খাঁচা দিয়ে মাশাআল্লাহ এদের এই যে বাচ্চা দুইটা সংগ্রহ করার মতন হয়ে গেছে। তো আমরা এই বাচ্চা দুইটাকে সংগ্রহ করে নিব। এই যে প্রথম দুইটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম। সংগ্রহ করে আজকে আমরা যেটা করব, কেরিং খাঁচা না, এইখানে রেখে দিব, কারণ আমাদের বাজিরেকার পাখির খাঁচাগুলো ফাঁকা হয়ে গেছে। আর এদের বাবা মা যেটা করছে আবারও ডিমে চলে গেছে। দেখেন ডিমে চলে গেছে, মানে এই যে দেখেন ডিমে চলে গেছে। মাশাআল্লাহ, এই দুইটা ডিম পারছে। আর এটা হচ্ছে আগের ডিম, মেবি নষ্ট হয়ে গেছে। এই যে নষ্ট ডিমটা, এই যে নষ্ট ডিমটা নিলাম। তারপর এই খাঁচাতেও মাশাআল্লাহ আমরা একটা বাচ্চা দেখতে পারলাম, এই যে। আর আর দ্বিতীয়বার যে ডিম দিবে সে ডিমে এখনো যায়নি। এই যে এই যে বাচ্চাটাকে আমরা সংগ্রহ করে নিলাম। সংগ্রহ করে আমরা এই যে এইখানে ছেড়ে দিলাম। যারা ঘুঘু পাখির বাচ্চা নিতে চান যোগাযোগ করেন, ইনশাল্লাহ যোগাযোগ করলে এখন দিতে পারবো, দেশের অবস্থা স্বাভাবিক। আর এক ভাই নোয়াখালী থেকে অ্যাডাল্ট ঘুঘু পাখির অর্ডার করছে, তার জন্য ঘুঘু পাখি রেডি করছে, আমি পরে দেখাচ্ছি। আগে এটার আপডেট দেই কোন ঘুঘুগুলো রেডি করছে তার জন্য। তারপর এটা কি অবস্থা, মাশাল্লাহ দুইটা ডিম দিছে। তারপর এটা ফাঁকা, হ্যাঁ ফাঁকা ডিম দিবে হয়তোবা, বাসা তৈরি করছে। তারপর এই ঘুঘু পাখিটার কি অবস্থা, মাশাল্লাহ কত সুন্দর করে বাচ্চা নিয়ে বসে আছে, দেখে অনেকটা ভালো লাগতেছে দেখেন। তারপর এটাতে ফাঁকা, এটাতে ফাঁকা, এদের যে ডিম পাড়ার ইয়েটা চেঞ্জ করে দিছি যার কারণে ফাঁকা। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ এটাতে এই যে এরা একটা ডিম পাচ্ছে, কত সুন্দর করে বাইরে বের হয়ে আসছে। আর তারপর এইটাতে একটা বাচ্চা ওর মায়ের সাথে বসে আছে, আর আরেকটা এই যে ওর বাবা, এই যে দেখেন খাবারের ভান্ডতে ওর মায়ের সাথে বসে আছে।
তারপর নিচে, নিচেরটার কি অবস্থা, এই যে দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে এবং বাসাটা কত সুন্দর করে তৈরি করছে। তারপর এখানে একটা আমরা দেখতে পাচ্ছি বাচ্চা, যে বাচ্চাটা আমরা সংগ্রহ করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ বলতেই হয়, এই বাচ্চাটাকে আমরা এখানে রেখে দিব। তারপর এখানেও একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে সেই ছোট বাচ্চাটা, এই যে একদম ছোট বাচ্চা, ছোট বাচ্চাটা নিচে পড়ে গেছে, আমি জানি না। তো এই ছোট বাচ্চাটাকে আমরা এদের বাবা মায়ের এই যে উপরে উঠাই দিলাম, কিন্তু এ আসলে উপরে উঠতে চাবে না, ওই যে উপরে উঠাই দিলাম। তারপর এইটা, এটাও সুন্দর করে বাসা তৈরি করছে, অথবা আজকালের মধ্যে ডিম দিবে। তো এই মোটামুটি হচ্ছে ঘুঘু পাখির অবস্থা। এখন যেটা আমি বলতে চাইছিলাম যে নোয়াখালীর এক ভাইয়ের অর্ডার আছে ঘুঘু পাখি, সে তার জন্য এগুলো রেডি হয়েছে। আর যেদিন ঘুঘু পাখিগুলো পাঠাবো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এরকম সুন্দর সুন্দর প্লাস হচ্ছে এই যে দেখেন সুন্দর সুন্দর ঘুঘু পাখি যদি নিতে চান তো আপনারা যোগাযোগ করবেন। একদম অনেক কম দামে বিক্রি করে দিচ্ছি ঘুঘু পাখিগুলো। আর হচ্ছে পুরা এগুলো এতটাই রেডি, দেখেন এই যে ডিম পাড়ার জন্য বসে আছে এখানে, মানে আমার মনে হয় এদেরকে কোনোভাবে যদি বাটনা দেওয়া যায়, দেওয়ার সাথে সাথেই ডিম পারবে। এই যে দেখেন বসে বসে আছে, এবং এই যে দেখেন অলরেডি কিন্তু এই যে ইয়ের মধ্যে ডিম পাড়তেছে, এই যে আপনার হচ্ছে আহ ট্রের মধ্যে ডিম পাড়তেছে, কত সুন্দর করে দেখেন, মানে অটো ডিম পাড়তেছে। এই যে এই যে এখানে এই যে নেস্টিং মেটেরিয়াল পাইছে এরা, দেখেন এই যে নেস্টিং মেটেরিয়াল কোনোভাবে পাইছে, নিয়ে যে যে বাসা করছে। তারপর এই যে দেখেন এই যে এখানে বসছে ডিম পাড়ার জন্য, এই যে নেস্টিং মেটেরিয়াল নিয়ে যে। যাই হোক, আপনারা যদি এই ঘুঘু পাখিগুলো নিতে চান বা নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে আপনারা, আমি খুব খুব কম দামে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। আর হয়তোবা এই ঘুঘু পাখিগুলো এই যে দেখেন কতটা রেডি, একদম রেডি, দেওয়া মাত্রই ডিম পাড়তে শুরু করে দিবে বা জোড়া নিয়ে নিবে। এই যে কত সুন্দর লাগতেছে দেখতে। আর এই জিনিসটা দেখে এদের আমি প্রেমে পড়ছিলাম। এই হচ্ছে মোটামুটি হচ্ছে ঘুঘু পাখির আপডেট। আর মোটামুটি এই যে দেখেন আমা আমাদের সামনে ক্যামেরার সামনে কত সুন্দর করে মিটিং করতে ধরছিল, মিটিং হয়তো বা ঘুঘু পাখির আপডেট নিতে যেয়ে আমার অবস্থা একেবারে খারাপ, ঘেমে ঘুমে অবস্থা খারাপ, তাই হচ্ছে গাছের নিচে এসে দাঁড়াইলাম। আর যাই হোক আলহামদুলিল্লাহ ঘুঘু পাখির যেগুলো দেখলাম বেশ কিছু ঘুঘু পাখির হচ্ছে ডিম নিয়ে বসে আছে, অল্প কিছু বাচ্চা সংগ্রহ করতে পারছি। আর আলহামদুলিল্লাহ সব পাখিগুলোই ভালো আছে। আর আপনারা দোয়া করবেন এই পাখিগুলোর জন্য আর আমাদের দেশের জন্য। আমাদের দেশে যে সমস্যাটা হচ্ছে বা সমস্যা থেকে বের হয়ে আসছে, সবাই যেন স্বাভাবিক অবস্থা আসতে পারে।
আমিও আমি আমার পাখিগুলোকে নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম, কারণ এদের কিছু কিছু খাবার আছে যেগুলো নিত্যদিনে নিয়ে আসতেই হয়। আমি জানি যারা পাখি পালন করেন তাদেরও তারাও নিজেদের নিজেদেরকে নিয়ে তো দুশ্চিন্তা ছিল, তার প্লাস তাদের ভালোবাসার পাখিগুলোকে নিয়েও দুশ্চিন্তায় ছিল। যাই হোক, সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এটাই সবার কাছে কামনা করি। আমাদের দেশও সুস্থ স্বাভাবিক হয়ে আসুক, এটাই সবার কাছে দোয়া কামনা করছি। এবং আপনারা যারা ঘুঘু পাখির অর্ডার করছেন তাদের ঘুঘুগুলো পাঠাই দিব, এবং যারা ঘুঘু পাখি নিতে চান তারাও যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।